যে হাত মূর্তি গড়ে সে হাতেই তৈরি হচ্ছে তাজিয়া। শাঁখা পলা পরা দুটি হাত যেন গড়ে দিচ্ছে সম্প্রীতির বার্তা। রামপুরহাটের চোদ্দ নম্বর ওয়ার্ডের বাসিন্দা, পেশায় শিল্পী আকাশ কাহার। ঠাকুরও গড়েন, তাজিয়াও সাজান। গত সাত বছর ধরে মহরমে তাজিয়া তৈরি করে আসছেন নিঃশব্দে। ধর্ম নয়, তার কাছে বড় পরিচয় মানবতা। তাই এবছর তার হাতে তিনটি তাজিয়া বানানোর দায়িত্ব দিয়েছে শহরের মহরম কমিটি।
সময় কম, প্রস্তুতি তুঙ্গে। নাওয়া খাওয়ার সময়ও নেই তাদের। স্বামী স্ত্রী মিলে চলছে রং, কাঠ, থার্মোকল আর কাপড় দিয়ে তৈরি হচ্ছে মিনার। তার মাঝে যেন এক রামধনু বুনছেন আকাশ। তার সঙ্গে হাত লাগিয়েছেন স্ত্রী স্বপ্না রায়। দু হাতে শাঁখা পলা, কপালে সিঁদুর, সামান্য গৃহবধূ। কিন্তু বিভাজনের রাজনীতির চেষ্টার মাঝেই এ যেন অপারেশন সিন্দুর চালাচ্ছেন অসামান্য গৃহিণী। মহরমের পবিত্রতা রক্ষায় তিনি উপোস রাখছেন, যেন রোজা রেখে স্বামীর কাজে সহযোগিতা করছেন। স্বপ্নার কথায়, আমার স্বামী যখন তাজিয়া বানায়, আমি সেটা শুধু কাজ নয়, এক প্রকার সেবা বলে মনে করি। আমি নিজে উপোস থেকে এই কাজে হাত লাগাচ্ছি, কারণ এটা শুধু মুসলিম ধর্মের জন্য নয়, এটা আমাদের পারস্পরিক শ্রদ্ধার প্রতীক। শিল্পী আকাশ বলেন, আমি মুসলিম ভাইদের সঙ্গেই বড় হয়েছি। ছোটবেলা থেকেই তাজিয়ার কাজ আমার কাছে এক আনন্দের উৎসব। ধর্মে নয়, আমি বিশ্বাস করি বন্ধনে। তাদের তৈরি তাজিয়া রামপুরহাট শহরের তিনটি পৃথক জায়গায় কাঁধে করে বহন করবে মুসলিম সমাজের মানুষ, মাতমে ব্যবহৃত হবে। প্রত্যেকটি কাঠামো তখন যেন এক হওয়ার, কারবালার দুঃখে সামিল হওয়ার বার্তা দেবে।
রামপুরহাটের গদাইপাড়া, এখানেই আকাশ কাহার আর স্বপ্না রয়ের হাতে তৈরি হচ্ছে মহরমের তাজিয়া। অনন্য কাজ তাদের। এই মুহূর্তে আমরা রয়েছি, তাদের সঙ্গে একটু কথা বলবো। যে মহরমের কাজ তোমাদের হাতে সম্পন্ন হচ্ছে, কেমন লাগছে কাজ?
খুব ভালো লাগছে। এটা আজ থেকে নয়, বিগত সাত বছর ধরে চলছে এটা। এটা করে থাকি আমি এখানে আমার বাড়িতেই, প্রত্যেক বছরই হয় এটা।
বর্তমান দিনে যেখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয় উঠে আসে সম্প্রীতি নিয়ে, সেই জায়গায় দাঁড়িয়ে কাজের জায়গায় এরকম কাজ, কি বার্তা দেবে?
মানে উম, আহ, আমাদের বিশেষ করে এই পাড়াটায় এই ধার্মিক ব্যাপারগুলো নিয়ে মতভেদ এতটা নেই। আর আমি ছোট থেকে এই ব্যাপারগুলোতে মানে সব ধর্মকে নিয়ে আর কি একটা চলার ব্যাপার আছে না। আমাদের বন্ধু বান্ধব সার্কেলে যারা আছে তাদের মধ্যে অনেকে মুসলিম আছে, তো সেই হিসাবে আমাদের এই ব্যাপারগুলো মানে আলাদা কিছু মনে হয় না। এটাও মনে হয় যে মানে নিজেরই মতো কিছু একটা ব্যাপার। আমাদের পাড়ার যে মহরমটা ভেতরে আছে, এটা হচ্ছে ভেতরে যেটা তৈরি, তো ওই মহরমের সঙ্গে আমিও হাঁটি, ওটার সঙ্গে যাই, এরকম আর কি একটা ব্যাপার। আর এগুলো তৈরি হচ্ছে।
সহযোগিতা করে চলেছেন তার সহধর্মিণী, কখনো উপোস রেখেও তার কাজ করে যান। কথা বলবো, স্বামীর কাজে এই সহযোগিতা আপনিও করছেন, কেমন লাগছে করতে পেরে?
বলো।
ভালো তো লাগছে।
পরে আমাকে হেল্প করে অনেক।
বন্ধুদের সঙ্গে হ্যাং আউট করতে চান? কাজের অবসরে একটু কফি বা পিৎজা ব্রেক নেবেন ভাবছেন? দেরি না করে আজই চলে আসুন ওরিয়েন্ট ক্যাফেতে। আমাদের এই ক্যাফেতে আপনারা খুব কম দামে dry fruit shake, chocolate shake, mojito, mocktail, falooda, oval milk, pizza, sandwich, pasta, burger, বিভিন্ন ধরনের চাইনিজ আইটেম যেমন fried rice, chicken fry, chilli chicken, chicken Manchurian, garlic chicken, chowmein এবং আরও অনেক ধরনের সুস্বাদু আইটেম পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই চলে আসুন ওরিয়েন্ট ক্যাফেতে। আমাদের ঠিকানা near by exchange office and More Market, opposite Bharsala মোড়, রামপুরহাট, বীরভূম।